Hello Guys, প্যারা কম চিল বেশি, যে কোনো জিনিস জানতে চাই আমরা অনেক বেশি। তো ভাই আজকে যে আমাদের যে টপিক যেটা, এটা হচ্ছে ভাই আমাদের সাইপ্রাসের ভিসা কিভাবে হয়, আসলে সাইপ্রাসের ভিসাটা কিভাবে হয়। তো ভাই সাইপ্রাসের ভিসার যে প্রথম থেকে আমি উল্লেখ করবো আসলে ভিসার পারমিট পেপার, আপনার যে মেডিকেল, আপনার যে ইমিগ্রেশন, টোটালি আমি একটু ছোটো ছোটো করে বলার চেষ্টা করবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে আমরা বলি নাকি যে আসলে ভিসাটা কীভাবে হয়, সাইপ্রাসের ভিসাটা কীভাবে হয়। তো ভাই আপনারা তো পারমিট পেপার সম্পর্কে অনেক কিছু জানেন বা বুঝেন, বা আসলে বিষয়টা তো আমি অনেক ভিডিও বানাইছি, আপনারা দেখছেন। তো সাইপ্রাসে আসার জন্য ভাই সর্বপ্রথম আপনার লাগবে পারমিট পেপার। অন্য কোনো পেপার এটা দিয়ে আপনি সাইপ্রাস আসতে পারবেন না। কোনো কোর্ট বলেন, কোনো আবেদন বলেন, কোনো অন্য কোনো এই পেপার সেই পেপার, এইসবগুলো দিয়ে আপনি আসতে পারবেন না ভাই। আপনার সাইপ্রাসে আসার জন্য একমাত্র একটাই পেপার, সেটা হচ্ছে পারমিট পেপার। অর্থাৎ একটা কোম্পানি আপনার পারমিট দিচ্ছে আসার জন্য। তো ভাই বাংলাদেশ থেকে ডাইরেক্ট সাইপ্রাসের ভিসা পাওয়া যায় না, একটাই কারণ যে বাংলাদেশে সাইপ্রাসের কোনো এম্বাসি নাই, অর্থাৎ তুর্কি সাইপ্রাসের কোনো এম্বাসি নাই। সেক্ষেত্রে সরাসরি আসা যায় না, আমাদের একটা পারমিট পেপারের মাধ্যমে কোম্পানির কাছ থেকে অনুমতি নিয়ে আমাদেরকে আসতে হয়। আচ্ছা, তো আপনার এই পারমিট পেপারের সাথে আপনার প্লেন টিকিট এবং আপনার যে পাসপোর্ট আর অন্যান্য যেসব ডকুমেন্টগুলো থাকে জেনারেলি, এগুলো দিয়ে আপনি মনে করেন যে বাংলাদেশ ইমিগ্রেশন পার করবেন, চলে আসবেন। তো বাংলাদেশ ইমিগ্রেশন ক্রস করে যখন আপনি যে কোনো একটা মিডল ইস্টের যে কোনো একটা কান্ট্রিতে আসবেন, ওখান থেকে আসবেন আপনি তুর্কি ইস্তানবুল, এবং তুর্কি ইস্তানবুল থেকে আপনার নিয়ে আসা হবে ডাইরেক্ট তুর্কি সাইপ্রাসের যে ইমিগ্রেশন। এখানে তুর্কি সাইপ্রাসে আপনি আসার পরে আপনি যখন ইমিগ্রেশন ক্রস করবেন ভাই, তো ইমিগ্রেশন ক্রস করে আপনি এদেশে ঢুকে যাবেন। ঢোকার পরে হয়তো বা 3 থেকে 7 দিন পরে, 3 থেকে 7 দিন পরে হয়তো বা আপনার মেডিকেল করানো হবে। তো ভাই আমরা অনেকে বলি যে ভাই আমাদের বাংলাদেশ থেকে মেডিকেল করাইছে। তো বিষয়টা ভাই একটু হাস্যকর, আমারও একটু মানে কি আমি কনফিউশন আছে যে আসলে অনেকে বলতেছে ভাই আমাদেরকে মেডিকেল করাইছে তুর্কি সাইপ্রাস যাওয়ার জন্য। ভাই তুর্কি সাইপ্রাস আসার জন্য আমি যতটুকু জানি জাস্ট পাসপোর্ট আর টাকাটা দিলেই হয়, আর কিছু লাগে না। তো যাই হোক, অনেকের নাকি মেডিকেল করাইছে, তো এটা আমরা বাদ দিই। মেডিকেল ভাই একবারই হয় এবং এটা তুর্কি সাইপ্রাসে আসার পরে আপনার মেডিকেল হবে। তো আপনি সাইপ্রাসের ইমিগ্রেশন ক্রস করার পরে আপনার মেডিকেলে নিয়ে যাবে 3 থেকে 7 দিন পরে। তো আমরা অনেকে জানতে চাই যে ভাই মেডিকেলে কী কী হয়। ভাই মেডিকেলে কিছুই হয় না, আলট্রাসোনোগ্রাফি, এক্স রে বা অন্যান্য যেসব ফিজিক্যাল টেস্ট কিছুই হয় না ভাই। জাস্ট আপনার এক সিরিজ রক্ত নেওয়া হবে এবং এই রক্ত দিয়ে আপনার কিছু কিছু রোগ আছে কিনা, যেমন আমি জাস্ট আপনাদের একটা উদাহরণ দিই যে করোনা কিন্তু একটা মারাত্মক মহাব্যাধি এবং এই রোগটা কিন্তু খুব সমস্যাজনক একটা রোগ। তো এরকম আরও অনেক কোনো মানে কিছু কিছু ভাইরাস আছে আমাদের এই পৃথিবীতে আছে যে এক দেশ থেকে আর এক দেশে, এক মানুষের থেকে আর এক মানুষে এভাবে ছড়ায় কিন্তু।
তো সেক্ষেত্রে ভাই এরা এই রক্তটা নেওয়ার পরে জাস্ট চেক করে যে আপনার বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, আপনি নিজের কোনো সমস্যা হবে কিনা, আপনার দ্বারা অন্য কেউ সংক্রমণিত হবে কিনা, আপনার দ্বারা আপনার যে সমস্যা, এই সমস্যাটার কারণে আপনার এই দেশের এদের কোনো ক্ষতি হবে কিনা, জাস্ট এরকম কিছু কিছু আপনার রোগ আছে। তো সেক্ষেত্রে এইগুলো টেস্ট করা হয়। এবং অনেকে আমাকে বলতেছে যে ভাই আমার ফিজিক্যালি একটু সমস্যা আছে, তো ভাই এগুলো ভাই কোনো সমস্যা না, ফিজিক্যালি সমস্যাটা ডিপেন্ড করে আপনি আসার পরে যদি আপনার দেখে কোম্পানি পছন্দ না করে সেক্ষেত্রে সমস্যা তো হইতেই পারে, ফিজিক্যালি সমস্যা এটা। আর অনেকে বলছে বা আমাদের ডায়াবেটিস জাতীয় মানে কিছু কিছু রোগ আছে ডায়াবেটিস জাতীয়, তো এইসব ক্ষেত্রে আমার মনে হয় খুব একটা সমস্যা হবে না। তো ডায়াবেটিসের একটা মাত্রা আছে ভাই, মাত্রা ক্রস করলে সব রোগই সমস্যা, ঠিক আছে। তো ভাই সাইপ্রাসের মেডিকেল নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না ভাই, জাস্ট আপনার শুধু রক্তটা নেবে এবং কিছু কিছু ভাইরাস ব্যাকটেরিয়া এগুলো চেক করবে যে আসলে এগুলো আপনার নিজের জন্য ক্ষতি কিনা এবং দেশের জন্য ক্ষতি কিনা, জাস্ট এইটুকু। তো আপনার মেডিকেল করার পরে মনে করেন যে এখান থেকে যে মেডিকেল যে রিপোর্ট, এই রিপোর্টটা কিন্তু আপনার ভিসার জন্য আবেদন পেপারের সাথে যাবে। আর আপনার যে পারমিট পেপার, আপনার যে পাসপোর্ট, আপনার মেডিকেল রিপোর্ট, এই তিনটা মিলায় কিন্তু আপনার যে কোম্পানি আপনার নিয়ে আসছে সেই কোম্পানি কিন্তু মেন ভিসার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো মেন ভিসার জন্য অ্যাপ্লাই করবে সাইপ্রাসের মেন ভিসা। আর সাইপ্রাসের মেন ভিসাটা অনেকে জানে না আসলে কেমন হয়, তো আমি স্ক্রিনে দিতে চাচ্ছি আবার চাচ্ছি না, তারপরে আমি ভিডিও এডিট করার সময় একটু ভেবে দেখবো, যদি মনে হয় তাহলে দিব, না হলে দিব না, যেহেতু ইউটিউবে সমস্যা আছে। তো ভাই এই তিনটা পেপার দিয়ে আপনার পাসপোর্ট, আপনার পারমিট পেপার এবং আপনার যে মেডিকেল রিপোর্ট, এই তিনটা পেপার দিয়ে যখন অ্যাপ্লাই করে কোম্পানি আপনার ভিসার জন্য, তখন ন্যূনতম কিছু খরচ হয় ভাই, ঠিক আছে। এই টাকাটা হইতে পারে বাংলা টাকা 45-50 হাজার টাকার মতো প্রথমবারেই খরচ হয়। এবং আপনার প্রতি মাসে এই বিষয়টা চালানোর জন্য একটা খরচ থাকে। তো প্রথম মাসের এই খরচটা দেওয়া লাগে, যাকে বলে সিগর্তা। অনেকে বলে ভাই সিগর্তা কি? তো সিগর্তা বলতে আপনার ইন্স্যুরেন্স, ঠিক আছে। আপনার বিষয়টা কন্টিনিউ করার জন্য একটা ইন্স্যুরেন্স। এটা মালয়েশিয়ার মতো না যে একবার ভিসাটা এক বছরের জন্য লেগে গেল ভাই। এখানে আপনার ভিসার সাথে আপনার তিনটা যে পেপারের কথা বললাম, এই পেপারের সাথে আপনার প্রথমকালীন ভিসার খরচটা এবং এক মাসের সিগর্তা সহকারে এগুলো জমা দেওয়া লাগে, তারপর আপনার মেন ভিসাটা হয়, ঠিক আছে। আর এই মেন ভিসাটা ভাই আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য দিই ভাই, সাইপ্রাসের ভিসা কখনো পাসপোর্টে স্ট্যাম্পিং হয় না, সরি তুর্কি সাইপ্রাসের ভিসা কখনো পাসপোর্টে স্ট্যাম্পিং হয় না। জাস্ট আপনি তুর্কি সাইপ্রাসে আসবেন, ইমিগ্রেশন থেকে একটা সিল দেবে যে আপনি দেশে এন্ট্রি করছেন। তাছাড়া ভাই ভিসা জাতীয় কোনো কোনো সিল আপনার পাসপোর্টে থাকবে না। অর্থাৎ এক কথায় বলতে পারি তুর্কি সাইপ্রাসের paper visa, online paper visa, A4 সাইজের পেপার ভিসা দেয় একটা। অনলাইনে গেলে আপনি A4 সাইজের একটা পেপার দেখতে পারবেন অনলাইনে। এটা হচ্ছে সাইপ্রাসের ভিসা। আর আপনার এখানে কোনো স্ট্যাম্পিং ভিসা হয় না। এবং সাইপ্রাসের ভিসা পাইতে হলে ভাই আপনার সাইপ্রাসে আসা লাগবে।
সাইপ্রাসের ভিসা পাইতে গেলে আপনার সাইপ্রাসে আসা লাগবে এবং এই ভিসাগুলো বাইরে যায় না। সাইপ্রাসের অন্য কোনো রাষ্ট্রই এই সাইপ্রাসের ডাইরেক্ট ভিসা পায় না। সাইপ্রাসের ভিসাটা সাইপ্রাস এসেই করতে হয়। তো আমার মনে হয় যে আপনাদের অল্প ছোট্ট ভিডিওর ভিতরে হয়তো বা কিছু কিছু প্রশ্ন যা ছিল এইগুলো প্রশ্নের আমি উত্তর দিয়ে দিছি। তো আশা করি উত্তরগুলো পাইছেন। আর আপনাদের জানানোর স্বার্থে একটা কথা বলে রাখি ভাই, পারমিট পেপার ব্যতীত কিন্তু আপনারা কেউ বাংলাদেশ থেকে সাইপ্রাসে আসতে পারবেন না। আপনার কোনো মামা, দাদা, খালু কোনো কোড, কোনো আবেদন পেপার এসব দিয়ে আপনারা আনতে পারবে না, ঠিক আছে? তো পারমিট পেপার ভাই অবশ্য লাগবে। আর প্রত্যেকটা পারমিট পেপারের নিচে দেখবেন একটা স্ক্যানার কোড থাকবে, সেটাতে গেলে আপনি ডাইরেক্ট গভর্নমেন্টের একটা ওয়েবসাইট পাবেন। ওয়েবসাইটে দেখবেন আপনার যাবতীয় ডকুমেন্ট দেওয়া আছে। যদি কোনো পিডিএফ দেখেন কিংবা কোনো জেপিজি ফাইল দেখেন বা এটা ফেক। আপনার ডাইরেক্ট গভর্নমেন্টের ওয়েবসাইটে যদি আপনি স্ক্যান করার পরে কোনো ইনফরমেশন দেখেন, এটা সত্য। অনেকে বলছে ভাই আবেদন পেপার স্ক্যানার আছে, আমি ঢুকলে পিডিএফ পাচ্ছি কিংবা জেপিজি পাচ্ছি, ভাই এগুলো ফেক। সরকারি লোগোটা আপনার মাঝখানে থাকবে ওয়েবসাইটের এবং আপনার ইনফরমেশনগুলো তার নিচে থাকবে। এবং এইটার আপনার এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা হবে অরিজিনাল সরকারি সাইপ্রাসের ওয়েবসাইট। তো এইটা ব্যতীত যদি কোনো পেপার কেউ পান তাহলে ভাই এটা সমস্যা, এই পেপারগুলো ফেক হওয়ার সম্ভাবনা বেশি। তো প্রত্যেকটা আবেদন পেপারে, প্রত্যেকটা পারমিট পেপারে আপনার স্ক্যানার থাকবে, আপনারা খুব সহজে বা স্ক্যানার দিয়ে এটা চেক করতে পারবেন। তবে অরিজিনাল ওয়েবসাইটে হইতে হবে, কোনো পিডিএফ আলাদা করে কোনো পিডিএফ কিংবা আলাদা করে কোনো জেপিজি হইলে হবে না, এটা ডাইরেক্ট ওয়েবসাইটে থাকা লাগবে। তো আশা করি ভাই সাইপ্রাসের ভিসা কীভাবে পান বা পাবেন এটা সম্পূর্ণ বুঝতে পারছেন। তো বিষয়টা হচ্ছে আমার কাছে এই যে একটু ক্লিয়ার করার চেষ্টা করলাম অল্প ছোট্ট একটা ভিডিওর ভিতরে অনেক তথ্য দিয়ে। তো আশা করি কিছুটা হইলেও জানতে পারছেন। তো সব মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।